কসবার কালিকাপুর সীমান্তে বিজিবির অভিযানে ৩০ কেজি গাঁজা ও পালসার মোটরসাইকেল জব্দ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্তে বিজিবির অভিযানে ৩০ কেজি গাঁজা ও একটি পালসার মোটরসাইকেল জব্দ করা হয়েছে। শুক্রবার ৩০শে মে দুপুর ১২টা ৪০ মিনিটের দিকে কালিকাপুর সীমান্ত এলাকার মেইন পিলার ২০৩৯/৬S থেকে প্রায় ৫০০ গজ বাংলাদেশের ভেতরে এই অভিযান পরিচালনা করা হয়। বৈরী আবহাওয়ার মধ্যেও সুলতানপুর ৬০ বিজিবির আওতাধীন কসবা সীমান্ত ফাঁড়ির কোম্পানি কমান্ডার সুবেদার মোহাম্মদ শাহজাহানের নেতৃত্বে বিজিবি সদস্যরা এই অভিযান চালিয়ে সফলভাবে গাঁজা ও মোটরসাইকেল জব্দ করেন। বিজিবি সূত্রে জানা যায়, গাঁজা পাচারের সময় চোরাকারবারিরা বিজিবির উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায়। পরে ঘটনাস্থল থেকে গাঁজার প্যাকেট ও একটি পালসার মোটরসাইকেল উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মালামাল কসবা থানায় হস্তান্তর করা হয়েছে এবং এ বিষয়ে বিজিবির পক্ষ থেকে নিয়মিত মামলা দায়ের করা হয়েছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে বাংলা, কসবা টিভি।